আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা অন্য রেসিপি, জানি না কি এটা কি খাইছেন, আমি তো জানি না, আমার কাছে প্রথম আর কি। যাই হোক, এই যে পেঁয়াজ কেটে রাখলাম, পেঁয়াজ, রসুন, মরিচ, এ জায়গায় আলু, হচ্ছে ডিম সিদ্ধ করছি, আলুও সিদ্ধ করা, ডিম আর আলু একসাথেই আর কি সিদ্ধ করে রাখছি। তেল দিলাম চুলায়, এই পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নিই। এই যে বেশি কষানো যাবে না, রসুন দেওয়া ওরা গন্ধ সহ্য করে না, দৌড়িয়েই বানাইলে এই রান্ধো কি রান্ধো কি। দিয়ে দিলাম টমেটো কুচি, হলুদ মরিচ বাগার, একটু পানি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, একটু কষাইয়া তারপর ঢালিয়ে দেবো। মানে এইটা ভালো মতন কষাইলেই আর বেশি কষানো লাগবে না, সবই তো সেদ্ধ, এই জন্য একটু ভালো মতন কষানো লাগবে। হয়ে গেছে কষানো। আমারই কাশি আইতে আছে, ওরা তো গন্ধ শুনলে দৌড়িয়েই বেশি ছোটো পোলাটার সমস্যা, গন্ধ সইতেই পারে না। আর ওদের নাকেরই এত পাওয়ার, ওই রাস্তা বেয়ে বলতে পারবে যে গন্ধ আইতে আছে। এই কষানো হয়ে গেছে, এককাল ভালো মতন কষাতে পারবো না, এখন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই আলু ডিম সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, কাশি আস না, দিয়ে দিলাম পানি। আস্তে আস্তে হোক।
এটা হয়ে গেছে, আর 5 মিনিট তাই হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দিই, ধনে পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে শুকনো শুকনো রান্নলে ভালো লাগে। আমি একটু ঝোল পছন্দ করি, একটু ঝোল ঝোলিয়ে রান্নবো। হয়ে গেছে। আমি একটু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। ভাই বোনেরা কেমন আছেন? আজকে আমার তরকারি এই যে ডিম পাকাইছিলাম।